নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এরকম ধূপকাঠির বক্সগুলো কিন্তু আমরা প্রায় বাড়িতে নিয়ে আসি। এই কোটোগুলো ধূপকাঠি ব্যবহার হয়ে গেলে কিন্তু বক্সগুলো আমরা ফেলে দিই, আবার অনেকে অনেক কাজে লাগায়। আজকে তোমাদের এই ধূপকাঠির এই বক্সটা দিয়ে দারুণ একটা টিপসের ভিডিও শেয়ার করব, তার সঙ্গে অনেকগুলো ছোট ছোট ভিডিও শেয়ার করব, টিপস শেয়ার করব। তো দেখতে থাকুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো বক্সটার জন্য আমি এই একটা লোহার একটা শিক গরম করে নিয়ে এখানে ফুটো করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো ভ্রমর হোক, পেরেক হোক দিয়ে এরকম, বা তাতাল থাকলে পরে তোমাদের কাছে যা দিয়ে হোক এখানে এরকম ছিদ্র করে নেবে। ছিদ্র করে নেওয়ার পরে এই বক্সটা দুর্দান্ত একটা কাজে লাগবে। আর কি কাজে লাগবে তোমরা নিশ্চয়ই দেখো, দেখলে বুঝতে পারবো পারবে। আমরা জানি ধূপকাঠির যে কোনো জিনিস, প্লাস্টিক হোক, এরকম বক্স হোক, ধূপ ধূপকাঠিগুলোকে যখন বার করে ফেলি তখনও কিন্তু এর মধ্যে সুন্দর একটা গন্ধ থাকে, যে গন্ধটা থেকেই যায়। তো কি করব তোমরা দেখো। আর এখানে নিয়ে নিয়েছি কিছু কর্পূর আর দুটো ধূপকাঠি, ধূপ, ওই ই ধূপগুলো। আর এখানে নিয়ে নিয়েছি ধূপকাঠিগুলো যে প্লাস্টিকগুলোতে ছিল সেই প্লাস্টিকগুলোকে এখানে কেটে নেবো, কারণ এর মধ্যেও কিন্তু দারুণ সুন্দর গন্ধ গন্ধ থাকে এবং এগুলো অনেক দিন পর্যন্ত থাকে। এইবার কি করব তোমরা ভাবছো না কি করছি এগুলো, তো দেখতে থাকো, খুব প্রয়োজনীয় একটা কাজ করছি, উপকারী একটা কাজ করছি। তো প্লাস্টিকগুলো প্রথমে ঢুকিয়ে দিলাম, তারপরে এই ধূপকাঠিটা ঢুকিয়ে দিলাম, তারপরে কর্পূরটা দিয়ে দিলাম। কর্পূর আমরা জানি কর্পূর কিন্তু পোকামাকড়কে আসতে দেয় না, নষ্ট করে। এরপর দিয়ে দেবো আমি ন্যাপথলিন। ন্যাপথলিনও কিন্তু আমাদের পোকামাকড় জামাকাপড়কে ভালো রাখে, আর ন্যাপথলিনের সুন্দর একটা গন্ধ। তিন থেকে চারটে ন্যাপথলিনের মধ্যে দিয়ে মুখটাকে জাস্ট আটকে দিলাম। এবার বুঝতে পেরেছো ছিদ্রগুলো কেন করলাম, কারণ এই স্মেলটাই ছিদ্র দিয়ে বেরোবে। এবার সোজা চলে এসেছি আমার ঘরে, যেখানে আমি বড় ট্যাঙ্কগুলো আছে না, টিনের বড় ট্যাঙ্কগুলো রাখি সেই ট্যাঙ্কে, কারণ শীত চলে গেছে, শীতের জামা কাপড় এই ট্যাঙ্কে আমি প্রত্যেক বছর রেখে দিই। আর এই ট্যাঙ্কে জামা কাপড় বা যে কোনো যে জিনিসপত্র রাখতে গেলে অনেক দিন, এক বছর বাদে আবার বার করতে হবে, তখন কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যেতে পারে বা পোকামাকড়ের উপদ্রব হতে পারে। সেই জন্য তো দেখেছো নিচে একদম দুটো তিনটে ন্যাপথলিন দিয়ে দিয়েছি। আর দেখো প্রথমে জামা কাপড়গুলো যেগুলো নিচে রাখার রাখছি, আমার এই বাক্সটা অনেক বড়, দুটো তিনটে মানুষ ধরে যায়। আর দেখো এবার এই এই যে কোটোটা নিয়ে এসেছি সেই কোটোটা একটা কোনায় বসিয়ে দিলাম। এর মধ্যে আমি পুরো শীতের পোশাক এর মধ্যে ঢুকিয়ে দেবো। আর এইটা থাকাতে দেখতে পাচ্ছ, কারণ কর্পূর থাকাতে কর্পূরে কোনো পোকামাকড় হবে না, ন্যাপথলিনের সুন্দর গন্ধ, তার সাথে আমাদের কোটোটার একটা স্মেল আছে, দেখো এখান থেকে কিন্তু স্মেলটা বেরোবে, ধূপকাঠির একটা গন্ধ, ধূপকাঠি প্লাস্টিকের একটা গন্ধ। এইভাবে যদি এরকম রেখে দেওয়া যায় তাহলে কিন্তু এক বছর পর্যন্ত তোমরা যখন জামা কাপড়গুলো বার করে ব্যবহার করবে, সোয়েটারগুলো সুন্দর একটা গন্ধ থাকবে এবং পোকামাকড় কোনো মতেই কিন্তু এখানে অ্যাটাক করবে না। এরপরে পুরো সোয়েটার দিয়ে আমি বাক্সটা বন্ধ করে দেবো। চলে যাব পরের টিপসে। আমরা অল আউট যারা ব্যবহার করি তারা এই অল আউট ব্যবহার করে করে কিছু কিছু মানে প্রত্যেকটা বোতলের শেষ পর্যন্ত ব্যবহার হয় না, অনেক সময় একটু একটু করে থেকে যায়। যদিও আমি একটা টিপসের ভিডিওতে এই শেষেরটুকু ব্যবহার করার একটা টিপস দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। তবুও বলবো যারা এরকম প্রত্যেকটা বোতলে একটু একটু করে নিচের দিকে থেকে যায় তারা কি করবে, তারা আমি যেটা করছি সেটাই করবে। তো দেখো একটা বোতলে সমস্ত বোতলের থেকে যে নিচের অংশটা সেই অংশটা একটা বোতলের মধ্যে নিয়ে নেব। নিয়ে দেখো আজকে আর একটা তোমাদের টিপস শেয়ার করব যেটা একদমই পয়সা কম খরচা হবে। দেখো নিয়ে নিয়েছি, আর এর মধ্যে নিয়ে নেবো কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। আমরা জানি এই গুড নাইট অয়েলের কিন্তু অনেক দাম, তো এইটার সাথে যদি আমরা এরকম একটু কোকোনাট অয়েল বা বা নারকেল তেল মিশিয়ে নিই, তোমরা শুধু নারকেল তেলের সাথেও এটা করতে পারো, কিন্তু আমার যেহেতু ওখানে অয়েলটা অনেকটা রয়েছে, বেঁচে যাওয়া অয়েল, সেইগুলো দিয়ে আমি করলাম। তোমরা জাস্ট একটা নারকেল তেলের সাথেও কিন্তু এই টিপসটা করতে পারো। পুরো পরিমাণে নারকেল তেলের মধ্যে ঢেকে নেবো। আবার অনেকে কিন্তু গুড নাইটের অয়েলের যে স্মেলটা, গন্ধটা আছে সেটা সহ্য করতে পারো না। এখানে নিয়ে নিয়েছি কর্পূর, একদম ডাস্ট কর্পূর, একদম র যে কর্পূর, সেটা কোনো ট্যাবলেট নয় কিন্তু। বাজার থেকে এই কর্পূরটা কিনে নিয়ে এসেছি, আর এখানে পরিমাণ মতো একটুখানি কর্পূর দিয়ে দেবো। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। এই কর্পূর আর এই নারকেল তেলের মিশ্রণে এটা একটা সুন্দর গন্ধ বেরোবে। আর আমরা জানি কর্পূর কিন্তু আমাদের পজিটিভ এনার্জি বহন করে, আর কর্পূরের গন্ধটা কিন্তু ভালোই লাগে। তো তোমরা যদি ওই গুড নাইট অয়েলটা ব্যবহার না করে শুধু এরকম কর্পূর দিয়ে তেলের সাথে এটা লাগিয়ে দিতে পারো, তাহলে ঘরে পজিটিভ এনার্জি তো বহন করবেই, তার সাথে অনেক পয়সা তোমাদের সেভ হবে। এবং ওই ধরনের গুড নাইট অয়েল ব্যবহার করলে অনেকের শ্বাসকষ্ট হয় বা অনেক রকম প্রবলেম হতে হয়, তো হতে পারে। তো দেখো আমি ভালো করে নেড়ে নিলাম, নেড়ে নিয়ে এটাকে আটকে দিলাম। ওই তেলটা জাস্ট ছিল জন্য ইউজ করে নিয়েছি। তোমরা নারকেল তেলের সাথে এই টিপসটা ইউজ করো, মশা মাছি একটুও থাকবে না। এবং দেখো আমি এটা নিয়ে গিয়ে একদম প্লাগে লাগিয়ে দেবো, লাগিয়ে জ্বালিয়ে দেবো। সুন্দর গন্ধের সাথে আমাদের মশা মাছি কিন্তু দূর হয়ে যাবে। সুন্দর একটা টিপস, ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো। চলে যাব পরের টিপসে। আমাদের অনেকেরই এরকম চ্যানেলের দরজা মানে জানলার চ্যানেল আছে, আর এই চ্যানেলগুলো ভীষণ পরিমাণে নোংরা হয়, আর সেগুলো পরিষ্কার করা খুব চাপ হয়ে যায়, কোনো মতেই কিন্তু পরিষ্কার করতে পারি না। তার সাথে দেখো এই কোনাগুলো, এই জানলার যে কোনাগুলো সেগুলোও নোংরা হয়। তার জন্য কি করব, একটা চিরুনি নিয়ে নিয়েছি, আর চিরুনির কামাল আজকে তোমাদের দেখাবো। চিরুনি নিয়ে নিয়েছি আর একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, বাতিল হওয়া পুরনো মোজা, এবং মোজার মধ্যে আমি চিরুনিটাকে ভরে নিলাম। ভরে নেওয়ার পরে তোমাদের দেখাবো কত সহজে এই চ্যানেলগুলোকে আমি পরিষ্কার করে নেবো, আর তার সাথে যদি আমাদের মার্বেলে কোনো দাগ থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে। তো এটাকে একটু গার্ডার দিয়ে আটকে নিয়েছি যাতে খুলে না যায়, আর ভিজিয়ে নিয়ে এসেছি। এরপরে নিয়ে নেবো একটুখানি হারপিক বাথরুম ক্লিনার। এটা কিন্তু আমার বাথরুমের নয়, এটা আমার রান্নাঘরে থাকে। সেটা জাস্ট একটু ছড়িয়ে দেবো।
এই মার্বেলের যে কোনাগুলো আছে সেই কোনাগুলো কেমনভাবে পরিষ্কার হবে, আর তার সাথে এই যে চ্যানেলটা আছে চ্যানেলটা দিয়ে দেবো। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো আমি রান্নাঘর ক্লিনিংয়ের জন্য একটা সলিউশন বানিয়ে রাখি, সেই সলিউশনই এখানে একটুখানি নিয়ে নিলাম। এইবার আমি হাত লাগাবো না, হাত যেহেতু হারপিক দিয়েছি, হাত না লাগিয়েই তোমরা দেখো ডাইরেক্ট হাত না লাগিয়ে আমি কিভাবে চ্যানেলগুলো পরিষ্কার করবো আর তার তার সাথে যে কোনাগুলো আছে সেগুলো কিভাবে পরিষ্কার করব এই চিরুনির সাহায্যে। তো দেখো চিরুনিটাতে মোজা লাগিয়ে দিয়ে দিয়েছি, তাতে অনায়াসে কিন্তু চ্যানেলের মধ্যে চিরুনিটা ঢুকে যাচ্ছে আর আমার চ্যানেলগুলো কিন্তু পরিষ্কার করতে খুব সুবিধা হচ্ছে। আমাদের এখন কিন্তু অনেকেরই এই থাই গ্লাস, আর থাই গ্লাস মানেই এই চ্যানেল, আর এই চ্যানেল পরিষ্কার করতে আমাদের অনেক বেগ পেতে হয়। তো এই ছোট্ট একটা টিপসের সাহায্যে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে চ্যানেলগুলো কিভাবে আমরা পরিষ্কার করব। চ্যানেলগুলো পরিষ্কার করতে আমাদের অনেকটা প্রবলেমে পড়তে হয়, কারণ এখানে কিন্তু সচরাচর আমাদের ঝাড়ু ঝাঁটা বা হাত কিন্তু যায় না, পৌঁছায় না। সেক্ষেত্রে অনেক সমস্যার সমাধান আমি করে দিলাম তোমাদের। এইভাবে চিরুনিতে মোজা লাগিয়ে আরামসে এই চ্যানেলগুলো তোমরা পরিষ্কার করে নিতে পারো। এখানে তোমরা যে কোনো সলিউশন ইউজ করতে পারো, সার্ফ সাবানও ইউজ করতে পারো, কিন্তু আমি হারপিক দেওয়াতে একদম কিন্তু একবারে দেখো একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। তারপরে একবার মোজাটাকে ধুয়ে নিয়ে এসে আমি এটাকে মুছে নেব প্লেন ন্যাকড়া দিয়ে। তো দেখতে পাচ্ছ কিভাবে নোংরা উঠছে, বুঝতে পারছো। এইভাবে যদি আমি অনেকগুলো চ্যানেল এইভাবে পরিষ্কার করে নিয়েছি, এইভাবে যদি আমরা থাই গ্লাসের চ্যানেল পরিষ্কার করি চ্যানেলগুলো ভালো থাকবে এবং চ্যানেলগুলোর এই নোংরাগুলো কিন্তু অনায়াসে আমরা পরিষ্কার করে নিতে পারবো, কারণ এইটা একটা সহজ পদ্ধতি। আর এই চিরুনি আর মোজা আমাদের ঘরে কিন্তু অ্যাভেলেবেল, সবার ঘরেই পড়ে থাকে। তো দেখো হয়ে গেছে, একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে আমি জাস্ট মুছে নিলাম। মুছে নেওয়ার পরে তোমাদের দেখাবো কতটা পরিষ্কার হয়েছে আমার চ্যানেলগুলো। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। ওই কালো যেটা দেখছো ওটা কিন্তু চ্যানেলের রাবার, ওটা কিন্তু নোংরা নয়। তো দেখো চ্যানেলের সাথে যে এই যে ফ্লোরের যে নোংরাগুলো সেগুলোও কিন্তু একদম উঠে গেছে। ছোট্ট একটা টিপস ভালো লাগলে অবশ্যই নিজেদের মধ্যে শেয়ার করে দেবে এবং একটা লাইক করবে। তো দেখো আমার পুরো চ্যানেলটা পরিষ্কার একদম ঝকঝকে হয়ে গেছে। এরপরে আর একটা টিপস এই ধরনেরই দেখাবো। তো আমরা ফ্রিজ তো ব্যবহার করি, ফ্রিজ আমরা পনেরো দিনে একদিন মুছি, সেরকমই ফ্রিজটা মুছতে নিয়েছি আজকে। এটাও একটা সলিউশন দিয়ে মুছি, আমার পুরোনো ভিডিওতে আছে, কিন্তু এখানে সেটা দেখাবো না। ফ্রিজটা মুছতে মুছতে হঠাৎ খেয়াল হলো আমাদের ফ্রিজের যে গার্ডারগুলো আছে, ফ্রিজের ওপরের যে গার্ডারগুলো আছে সেই গার্ডারগুলোও কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়। আর এই এই গার্ডার নোংরা হলে আমাদের ফ্রিজ আটকাতে অসুবিধা হয় এবং ফ্রিজে অনেক রকম প্রবলেম হয়, কারেন্ট বিল বেশি হয় এবং এই গার্ডারগুলো নোংরা থাকাতে এই ফ্রিজ ফ্রিজে অনেক রকম সমস্যা হয়, আটকানো যায় না ফ্রিজ, তারপরে নোংরা হয়ে যায়, নোংরাও কিন্তু পরিষ্কার করা যায় না। সেখানেও কিন্তু একটা চিরুনি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেবো। একটা চিরুনি নিয়ে নিয়েছি বাতিল, আর একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, না ওই মোজাটা নিয়ে নিয়ে এটা নিচের ঘরের আমার যেহেতু সেহেতু এখানে একটা মোজা নিয়ে নিয়েছি। মোজাটাও কিন্তু বাতিল, আর এই মোজাটা কিন্তু ইউজ করা মোজা না, এটা আমি টিপসের ভিডিওই করি, মানে এইসব মোছামুছির কাজই করি।
তো দেখো মোজাটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, প্লেন জল দিয়ে ভিজিয়ে নিয়ে তোমরা দেখো এখানে কিন্তু আমি যে সলিউশনটা তৈরি করেছি সেটাও তোমরা দিতে পারো। প্লেন যদি খুব বেশি নোংরা না হয়, আমি পরিষ্কার রাখি এগুলো। দেখো এগুলো একটু জাস্ট জল দিয়ে ভিজিয়ে মোজাটা একটু ডললেই কিন্তু একদম এই রাবারগুলো পরিষ্কার হয়ে যাবে। আর এই রাবারগুলো কিন্তু পরিষ্কার রাখার ভীষণ পরি প্রয়োজন ফ্রিজ ভালো থাকার ক্ষেত্রে। এই রাবারগুলো যত পরিষ্কার থাকবে ফ্রিজ কিন্তু তত ভালো থাকবে। তো দেখো একদম চ্যানেলগুলো পরিষ্কার করে নিলাম, যেহেতু আমার পরিষ্কার তবুও তোমাদের একবার আমি দেখিয়ে দিলাম। এইভাবে চিরুনির সাহায্যে ওপরের চ্যানেল, পাশের যে গার্ডার আছে, গার্ডারের যে চ্যানেলগুলো আছে সেগুলোও কিন্তু এইভাবে তোমরা গার্ডারগুলো এইভাবে চিরুনি তে একটু জল লাগিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতেও পারো। আর যদি খুব নোংরা হয় তাহলে তোমরা একটা সলিউশন, যে কোনো সলিউশনের সাহায্যে এইভাবে মুছে নিতে পারো। তো কেমন লাগলো আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে পেয়ে যাবে। তো আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে। যেতে যেতে বলে যাব সবথেকে কোন টিপসটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও জানিও। তো চলো আজকের মতো টাটা, আবার ফিরছি অন্য কোনো টিপসের ভিডিওর সঙ্গে।